দুধ দিয়া গোসল করানোর পিছনে কৃতিত্ব কি আছে না দুধ দিয়া কুশল করাইতেছে কয়দিন আগে এক বয়ে টিপির দেখলাম দুধ দিয়া গোসল করায় এগুলো ফাইজ সারার সার কিছু না এগুলি ফাইজ সারার কিছু না আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম খাজা বাবার জীবনী বললাম বড় পেরের জীবনী বললাম কোনোদিন তারা দুধ দিয়া গোসল করলো না তুমি কি পি রয়ে গেছো যে তোমার দুধ দিয়ে গোসল করাইতেছে ভক্তরা এটা আবার অনলাইনে সাইরা দাও এটা বদমাই শিশার আর কিছু হ্যাঁ এটা কি ভাইসলামি সার আর কিছু বলেন তো কি এমন পাপ করছে তারে দুধ দিয়ে গোসল করার লাগে আরে পাপি কি দুধ দিয়ে গোসল করলে নিষ্পাপ হইব ওই বেটা দুধ হইতেছে জান্নাতি খাদ্য না কেউ অস্বীকার করতে পারবেন দেশের অনেক বড় বড় দরবার বর্তমানে উপহারা দিয়ে রাখতেছে সিটি বাড়াইয়া দিছে যে কোনো সময় হামলা করব এই জন্য তারা পাহারা দেয়া রাখে এটাও তো আমাদের জন্য লজ্জা গোটা ভারতবর্ষে ইসলাম প্রচার করলো আমার খাজা বাবা দায়িত্ব নিয়ে এসে যে অলিয়া উলিয়াদের আমরা ইসলাম ধর্ম পেলাম সেই অলিয়া উলিয়াদের মাজারগুলি আমাদের কেন পাহারা দিতে হবে এই মাজার আমাদের পাহারা দিতে হয় এটাও তো আমাদের জন্য একটা লজ্জা কিছু করার নাই বর্তমান প্রেক্ষাপট মন্দির পাহারা দিবে পেগুডা পাহারা দিবে গির্জা পাহারা দিবে আর অলিদের মাজার বাংবে খালি এখানে না সৌদি আরবেও বাংছে এক সময় কিছু মানুষ আছে এরা মানে গল্প করে বাংলাদেশে এত মাজার দরবার কিল্লিকিয়া সৌদি আরবে তো কোনো মাজার নাই ওই গাদার দলে জানে না আবারও বলছি ওই গাধার দলেরা জানে না সৌদি আরবে অনেক মাজার ছিল সাহাবাদের মাজার ছিল খাতুনে মা ফাতেমার মাজার ছিল আমার নবীর বংশের অনেকেরই মাজার ছিল আব্দুল ওহাব আমলে এই মাজারগুলো বাংশুর করা হয়েছে অনেকের মাজার ছিল জান্নাতুল বাকি মধ্যে অনেক মাজার ছিল ওই মাজারগুলি ভাঙচুর করা হয়েছে এখনো ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন যে আগে যে মাজারগুলো ছিল এখনো পাওয়া যায় ওই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে এখনো ওটা ওই এজিদ বাহিনীরাই নিয়ন্ত্রণ করে এখনো আসলে আইসি একদিন যাইতে সত্য কথা দুই একটা বলতে হবে প্রতিবাদ যতটুকু সামর্থ্য আছে করতে হবে নাকি হ্যাঁ মসজিদে যে না হয় কই কোনো মসজিদ তো মাংসুর করা হইল না কি মসজিদে যে না হয় নাই আসে নাই অনলাইনে আসে নাই ইল্লা বেয়া দিয়া সহবাস মসজিদই করে লাইছে নাকি অনেক মাদ্রাসায় ছোট ছোট ছেলেদেরকে বলাৎকার করে কই কোনো মাদ্রাসা তো মাংস রয়ে না একটা ফতোয়া দেয় কয় মাজারে বন্ডামি হয় বাবা মাজারে যদি বন্ডামি হয় ওই বন্ডদেরকে সরায়ে দেও তাইলেই তো হয়ে যায় নাকি অলির মাজার কেন বাংসুর করবা তুমি যারা বন্ডামি করে পারলে ওদেরকে ঠিক করো ওদেরকে সরায়ে দাও পবিত্রতা রক্ষা করো আমরাও তোমাদের সাথে আছি কি ঠিক না আমরাও আছি তোমাদের সাথে কিন্তু ওই যে বন্ডামি একটা উসিলা দিয়ে অলিয়া উলিয়াদের মাজার গুলো তারা ভাঙচুর করলো আল্লাহ নিজেই বলছে আমার কোন অলির সাথে দুশ্মনী করলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি যারা এই কাজগুলো করছে যে কোলাঙ্গারেরা এই কাজগুলি করছে এরা এজিদের বংশধর ওদের কপালে খুব শীঘ্রই গজব আসবে আসমানি গজব আল্লাহর পক্ষ থেকে আসবে হ্যাঁ কিছু কিছু জায়গায় গজব হইতেছে আরো গজব আসবে কারণ ওলিদের সাথে বাবা দুশ্মনী করলে আপনি পার পাবেন না যারে দিয়ে তার তারেই করো অপমান যদি খাজা বাবা ভারতবর্ষে না আসতো শাহজালাল যদি বাংলাদেশে না আসতো হতে পারতো এখনো দুটি বলতে বলি চল তো হ্যাঁ দেখেন না দুইশো বছর আগের জমির দলিল কারো বাড়িতে থাকলে দেখেন না এখনো নামের আগে স্ত্রীলেখা আছে মোহাম্মদ নাই তাইলে যাদের উসিলায় টুপি পাইলা দাড়ি পাইলা জুব্বা পাইলা আর তাদের মাজার রোগগুলি তোমরা বাংসুর করো তারপরেও তুমি যে মুসলমান এটা আমার মাইনা নিতে হইব না যখন ইমাম হুসাইনকে আক্রমণ করছিল কারবালার মাঠে একজনে গিয়া বলছিল হে ইমাম হুসাইন আপনি এজিদকে মাইনা নেন এজিদকে স্বীকৃতি দেন তাহলে আপনাকে আমরা সম্মানে যেখানে বলবেন সেখানে দিয়ে আসবো আপনার কোনো ক্ষতি আমরা করব না মাওলা ইমাম হোসাইন বলেছিল তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই দলিল পড়লে পাই এজিদ বাহিনীর মধ্যে বাইশ হাজার সৈন্য ছিল বাইশ হাজারের মধ্যে সাড়ে চার হাজার ছিল কোরআনের হাফেজ বাইশ হাজারের মধ্যে সাড়ে চার হাজার কোরআনের হাফেজ কিন্তু মাওলা হুসাইনের বক্তব্যে কিন্তু পাওয়া যায় যে তাদের মধ্যে কোনো মুসলমান ছিল না বলতে পারেন সাড়ে চার হাজার কোরআনের হাফেজ ওরা কি মুসলমান না ওরা মুসলমান না ওরা যদি মুসলমান হইতো তাইলে নবীর আওলাদের গায়ে আঘাত করতে পারতো না এই জন্যই মাওলা হোসেন বলেছিল তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই হে বাবা আমাদের আগে বুঝতে হবে এই লেবাস দেখলেই মুসলমান বলা যাবে না হ্যাঁ কারণ ওই যে বাহিনীর মধ্যেও অনেক বড় বড় মুক্তি ছিল হাফেজ ছিল কিন্তু ওরা মুসলমান ছিল না ওই লোকটাই সঠিক মুসলমান ওই লোকটাই সঠিক খাঁটি মানুষ যে মানুষটা দ্বারা কারো ক্ষতি হয় না এবং কি যে মানুষটা কখনো আমার নবীকে বা নবীর আওলাদদেরকে বা আহলে বায়াতের অনুসারীদেরকে কখনো অপমান করবে না আঘাত করবে না কষ্ট দিবে না সে কখনো অন্যের ক্ষতি করবে না নিজের ক্ষতিটা হইলেও সে মাইনে নিবে মুসলমান হওয়া বাবা সোজা না বললাম তো একটা কথা এই খালি পীর সাব্য কইলে লাভ নাই তো আমগর বয়াতি গমতেও তো কিছু পীর বাইরেছে বয়াতি গমতে কিছু পীর করে না এই বয়াতি গমতে কিছু পীর বাইরেছে অনলাইনে দেখি দুধ দিয়া কুসুল করাইতেছে কয়দিন আগে এক দেখলাম দুধ দিয়া কুসুল করাইগুলো সার আর কিছু না এগুলি ফাইজলামি সার আর কিছু না আল্লাহ নবীর জীবনী বই দেখলাম খাজা বাবার জীবনী বললাম বরপীরের জীবনী বললাম কোনোদিন তারা দুধ দিয়া করলো করলো না তুমি কি পি রয়ে গেছো যে তোমারে দুধ দিয়ে গোসল করাইতেছে ভক্তরা এটা আবার অনলাইনে ছাইরা দাও হ্যাঁ এটা বদমাইশি ছাড়া আর কিছু হ্যাঁ নষ্ট করতে হ্যাঁ নষ্ট করে এটা কি ভাইজলামি ছাড়া আর কিছু বলেন তো কি এমন পাপ করছে তারে দুধ দিয়ে গোসল করার লাগে আরে পাপি কি দুধ দিয়ে গোসল করলে নিষ্পাপ হইব হ্যাঁ ওই বেটা দুধ হইতেছে জান্নাতি খাদ্য না কেউ অস্বীকার করতে পারবেন দুধ জান্নাতি নিয়ামত এই দুধ দিয়ে তুমি গোসল করবার অপচয় না এটা বাবা অপচয় না আচ্ছা তারপরেও বুঝলাম যে তোমার ভক্তদের মন চাইছে তোমার দুধ দিয়ে গোসল করাক কান মুদ দেয়া করাক এটা তুমি অনলাইনে দিবা কেন এটা মিডিয়ায় আসবে কেন কি গো বাবা যেটা খানকার কাজ এটা খানকাতে হবে এটা সরের মধ্যে হবে কেন খানকার কাজ বাহিরে হবে কেন খানকার ডা খানকায় চলবে বাহিরেরটা বাহিরে চলবে তোমার এই দুধ দিয়ে গোসল করাবো বক্তরা না মুদ দিয়ে করাইবো এটা তুমি মিডিয়াতে দেখাই তুইব কারণটা কি আবার কিছু ডিজিটাল পীর বাইর হইছে বাইরে চকি হাজার হাজার মানুষের সামনে মানে যেন বাংলাদেশের মানুষের দেখে ও পীর হইছে প্রকাশ্যে অনলাইনে গিয়া মরিত করাইতেছে নারী পুরুষ একসাথে হ্যাঁ কেন আবার কয়দিন আগে দেখি এক পীরের গুসুল করায়া মানে নারী পুরুষ সম্মিলিত ভক্তরা গোসল করায়া তারে আবার দশ বারো জনে কুলো করে নিতেছে এটা ল্যাং রয়ে গেছে তো মানে পঙ্গ হয়ে গেছে ও হাঁটতে পারে না গোসল করায়া আবার তালে কুলে করে নিয়ে আসনের দিকে নিয়ে যাইতেছে হেও আবার পীর হ্যাঁ হ্যাঁ আবার পীর আমরা তো জানি একটা মানুষ অচল হয়ে গেলে এটারে কয়েকজনের এক জায়গায় কি আসলে কি বলবো রে বাবা এই সমস্ত কিছু কাজের জন্য এই সমস্ত কিছু কাজের জন্য অনেক বাউল শিল্পী অনেক বয়াতিরাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেছে কি হয় না আমরা পালাগান করি আমাদেরকে জিজ্ঞাসা করে যারা সচেতন মানুষ কিরে ভাই আপনাদের মধ্যে পীর হয় এটা ঠিক আছে জানি কিন্তু এইটা কি শুরু হয়েছে আমি কই ভাই কি আর বলবো শুরু হয়ে গেছে এরকম অহন যে এই কাজগুলি করতেছে ও মনে করতেছে এডি করাই মনে হয় ভালো কিন্তু তারে যে মানুষে বিভিন্ন কিছু বলতেছে এই দিকগুলো সে লক্ষ্য দিতেছে না লক্ষ্য করতেছে না তবে এগুলো ভালো না বৈশাখ মাসের দিন গুরু গেছেগা ভক্তের বাড়ি কি ধরনের গরম গুরুজন গেছেন ভক্তের তো কিছু কাজ আছে সাধন ভোজন গুরু রে ভক্তি করে বা গোসল টুসল ও দেয় সুন্দর করে সাবান টাবান দিয়া সুন্দর করে গোসল করাইছে আরে গুরুর শিষ্য কয়টা আছি কইরে গুরু তো আপনারও আসি সেটা যদি আইতো গুসল কেমনে করাই দেয় দিতাম আচ্ছা আইও একদিন আইব তো আচ্ছা বৈশাখ মাস যতই ফানি দেও কি ফানি কোনো সমস্যা হয় না আর আমি লাগে ওরে হেই গ্রুপের গুরু গেছে কে মাঘ মাস কয়ে যে গুরু আইসে গুসল কেমনে করায় এটা দেহাই দি বুড়া গুরু শরীর দেখ তখন ডলছে দিয়া পানিটা যদি গরম করে দিত ভালো আছে কল তে ভুরাইয়া ঠান্ডা ডালা শুরু মোটর দিয়া যখন মানে ডলে হন শক্ত হচ্ছে মানে গ্যাস ব্যাগ আর কি করু বুদাইছে এ আর কি করসুল করা গুরু তো বজনে ঠিকলো না রে এই দুধটা যদি মাঘ মাসত কেও ডালতো এর দুধ এর নাম লই না জীবনে আসলে গুলি অপচয় দুধ দিয়ে গোসল করানোর পিছনে কৃতিত্ব কি আছে শৈল গন্ধ করবো শুকাইলে দুধ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য মানুষের এটা তো অপচয়

আমরা বারেকের গান শুনলাম